সাহিল সকাল সকাল তার বাইকে করে শহরের দিকে যাচ্ছিল। তখন রাস্তাতে সে কিছু লোককে ঝগড়া করতে দেখে। তারা মাঝ রাস্তায় নিজেদের মধ্যে ঝগড়া করছিল। সাহিল দূরে একটা গাছের কাছে তার গাড়িটাকে দাঁড় করিয়ে দেয় এবং সেই লোকগুলোকে দেখতে থাকে। তারা চার পাঁচজন মোটাসোটা লোক ছিল। তারপর হঠাৎ সেখানে গুলি চলার আওয়াজ আসে আর একটা লোক নিচে মাটিতে পড়ে যায় এবং বাকি তিনজন সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে সাহিল খুব ভয় পেয়ে যায় এবং তখনই ডিটেকটিভ মেহুলকে কল করে দেয়। মেহুল তখনই ক্রাইম সিনে পৌঁছে যায়। মেহুল সবার আগে সেই লোকটা ডেড বডিটাকে দেখে। মেহুল সাহিলকে জিজ্ঞাসাবাদ করে। সাহিল বলে যে তারা তিনজন ছিল এবং তারা তিনজন মিলে একে একদম সামনে থেকে মেরে ফেলে এবং তাদেরকে দেখতে বডি বিল্ডারদের মতো। কিন্তু মেহুল বুঝে যায় যে একে সামনের থেকে নয়, অনেক দূর থেকে গুলি মারা হয়েছে। Interesting, very very interesting. Sahil বলছে একে অনেক সামনের থেকে গুলি মারা হয়েছে, কিন্তু গুলিটা তো দূর থেকে লেগেছে। ভালো করে মনে করে আমাকে বলো, যখন গুলি লাগে তখন সে কোন অ্যাঙ্গেলে দাঁড়িয়েছিল? সাহিল মেহুলকে বলে যে সামনের গাছের দিকে মুখ করে দাঁড়িয়েছিল, গুলি এর পেটে লেগেছে, অর্থাৎ সামনে থেকে মারা হয়েছে, অর্থাৎ নিশ্চয়ই এই গাছটার আশপাশ থেকে লুকিয়ে গুলি চালানো হয়েছে। মেহুল জঙ্গলের সামনের গাছের দিকে যায়। সেখানে সে তিনটে গাছ লাগানো দেখতে পায়। তোমরা কি তিনটে গাছ দেখে বলতে পারবে গুলিটা কোন গাছ থেকে চালানো হয়েছে? তোমাদের উত্তর আমাকে কমেন্ট করে জানাও। প্রথম গাছটা তো একদম নর্মাল লাগছে এবং দ্বিতীয় গাছের নিচে একটা ভাঙা ডাল পড়ে আছে, কিন্তু তার পাতাটা শুকনো রয়েছে, অর্থাৎ সেটা অনেক আগেই ভেঙে পড়েছে। কিন্তু তৃতীয় গাছের সামনে একটা ছোট্ট ডাল ভেঙে পড়ে আছে, যেটা একদম তাজা মনে হচ্ছে এবং গাছে পায়ের দাগও রয়েছে, অর্থাৎ খুনি এই গাছটাতে উঠেই গুলি চালিয়েছে এবং ফিরে যাওয়ার সময় এই ডালটা ভেঙে পড়ে গেছে। মেহুল সেই গাছটার উপরে চড়ে যায় এবং গাছের উপর ডালে সে একটা কাপড়ের টুকরো পায়, সেটা নীল রঙের ছিল। এছাড়া মেহুল সেখানে অন্য কোনো সূত্র পায় না যাতে সে খুনি পর্যন্ত পৌঁছাতে পারে। মেহুল ডেড বডিটার ভালো করে তল্লাশি নেয়, তো সে তার ভেতরের পকেটে একটা পার্স পায়, যেখানে কিছু টাকা এবং তার আইডি কার্ড রাখা ছিল। এর নাম মনীষ ছিল আর সে একটা ফ্যাশন গার্মেন্ট নামে কোম্পানিতে কাজ করত। মেহুল মনীষের ডেড বডি নিয়ে ডক্টর সঞ্জনার ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ ছিল। আম, পেঁপে, আপেল, কলা, এই চারটে বাটন মেহুলের সামনে আছে। তোমাকে বলতে হবে কোন বাটনটা অড ওয়ান আউট, তো জলদি করে বলো। এই চারটের মধ্যে কলা এমন একটা ফল যার মধ্যে বীজ পাওয়া যায় না। মেহুল ফোন নাম্বার বাটনটা প্রেস করে এবং ল্যাবের ভেতরে চলে যায়। মেহুল তখনই ডক্টর সঞ্জনার সাথে দেখা করে। আমি কেসটা তদন্ত করার জন্য ফ্যাশন গার্মেন্ট যাচ্ছি, ততক্ষণে আপনি এর পোস্টমর্টম রিপোর্ট তৈরি করে রাখুন। মনীষের মৃত্যুর সত্যিটা জানার জন্য মেহুল ফ্যাশন গার্মেন্টের দোকানে পৌঁছে যায়। দোকানটা বেশ বড় ছিল এবং সেখানে অনেক লোক কাজ করছিল।
সেখানে মেহুল সেখানকার ম্যানেজারকে মনীষের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। স্যার, আজকাল মনীষ অনেক আনমনা হয়ে গেছিল, বেশিরভাগ কাজে আসতো না, আজকেও দোকানে আসেনি। আজকাল সে অনেক টাকাওয়ালাও হয়ে গেছে, অনেক দামি দামি জামা কাপড় পরতে শুরু করেছে। মনীষ কাজে আসে না, তাহলে তার কাছে টাকা কোথা থেকে আসে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ম্যানেজার মেহুলকে বলে যে মনীষের ব্যাপারে বেশি কিছু জানার জন্য সামনের কাউন্টারে যেতে হবে, সেখানে তার বন্ধু নরেশ কাজ করছে, সে মনীষের ব্যাপারে অনেক কিছু বলতে পারে। মেহুল সামনের কাউন্টারে পৌঁছে যায়। সেখানে নরেশের সাথে আরও দুজন লোক জামা কাপড় বিক্রি করছিল এবং সব হিসাব নিকেশ একটা ডায়েরিতে লিখে রাখছিল। ডায়েরি দেখা মাত্রই মেহুলের নরেশের উপর সন্দেহ হয়। তোমরা কি বলতে পারবে মেহুলের নরেশের উপর সন্দেহ কেন হলো? ডায়েরিটা ভালো করে দেখো। প্রথম লোকটা সকাল থেকে টোটাল সেল দশ হাজার টাকার, দ্বিতীয় লোকটার তেরো হাজার, কিন্তু নরেশ শুধুমাত্র পনেরোশো টাকার জিনিস বিক্রি করেছে। তাহলে এটা কিভাবে সম্ভব? কারণ তিনজনায় একটাই দোকানে কাজ করছে এবং তিনজনের কাছে একই রকম জিনিসপত্র রাখা আছে। অর্থাৎ নরেশ দোকানে সবেমাত্র এসছে। মেহুল নরেশের সাথে জোরে আওয়াজ করে বলে, তুমি সকাল থেকে কোথায় গায়েব ছিলে আর আজকে দোকানে এত লেট কেন এসছো? দেখুন মিস্টার, আমি যখন ইচ্ছে দোকানে আসতে পারি, তোমার তাতে কি যায় আসে? জামা কাপড় কেনো, এখান থেকে পালিয়ে যাও। মেহুল তাকে একটা জোরে থাপ্পড় মারে। আমি ডিটেকটিভ মেহুল, আর আজ সকালে তোমার বন্ধু মনীষের মার্ডার হয়ে গেছে, তাই কেসটা তদন্ত করার জন্য আমি এখানে এসেছি। ক্ষমা করে দেবেন স্যার, আমি আপনাকে চিনতে পারিনি। এবার সত্যি করে বলো, তুমি সকাল থেকে কোথায় গায়েব ছিলে এবং মনীষের মার্ডার কে করেছে? তখন নরেশ বলে যে সে মনীষের মার্ডারের ব্যাপারে কিছুই জানে না। সে সকাল থেকে তার দাড়ি শেভিং করতে গেছিল, কিন্তু ভিড় থাকার জন্য তার দু ঘন্টা লেট হয়ে গেছে। মেহুল বুঝে যায় যে নরেশ মিথ্যা কথা বলছে। তোমরা কি বলতে পারবে মেহুলের এটা কেন মনে হলো? নরেশ বলছিল যে তার শেভিংয়ের জন্য দু ঘন্টা লেট হয়ে গেছে। কেউ দাড়ি কাটার জন্য দু ঘন্টা ধরে অপেক্ষা কেন করবে? দু ঘন্টা অপেক্ষা করার পরেও দাড়ি তো রয়েছে তার, কোনো ট্রিমও করেনি। এ জেনে বুঝে আমাকে বোকা বানাচ্ছে, আমাকে লুকিয়ে লুকিয়ে সত্যিটা জানতে হবে। তখনই মেহুলের কাছে ডক্টর সঞ্জনার কল আসে। ডক্টর সঞ্জনা মেহুলকে বলে যে মনীষকে দূর থেকে গুলি মারা হয়েছে এবং গুলি লাগা মাত্রই তার মৃত্যু হয়ে যায়। অর্থাৎ আমার ধারণা একদম সঠিক ছিল, মনীষকে দূর থেকে গুলি মারা হয়েছে। বিকেল হওয়া মাত্রই নরেশ দোকান থেকে বার হয় এবং মেহুল লুকিয়ে লুকিয়ে তাকে পিছু করতে থাকে। নরেশ সবচেয়ে আগে একটা পানের দোকানে পান খায় এবং চারিদিকে দেখে একটা পুরনো বিল্ডিংয়ে চলে যায়। মেহুলও পিছু পিছু সেই বিল্ডিংয়ে চলে যায়। নরেশ সেই বিল্ডিংয়ে দুটো লোকের সাথে কিছু কথাবার্তা বলছিল। মেহুল এই দুজন লোককে দেখে বোঝা যায় যে এই লোকগুলোই সকাল সকাল মনীষের সাথে ঝগড়া করছিল। মেহুলের এটা কেন মনে হলো যে এই লোকেরাই রাস্তাতে মনীষের সাথে ঝগড়া করছিল? ভাবো ভাবো।
সাহিল বলেছিল যে চারজন রাস্তায় ঝগড়া করছিল এবং চারজনকে দেখতে বডি বিল্ডার মনে হচ্ছিল। এই দুজন লোককেও বডি বিল্ডারের মতো লাগছে এবং নরেশও খুব ভালো বডি বানিয়ে রেখেছে। এখান থেকেই মেহুলের তাদের উপর ডাউট হয়। মেহুল নরেশের সাথে সেই দুজনকেও হাতে নাতে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদ করাতে নরেশ বলে যে তারা তিনজন গান সাপ্লাই করার কাজ করে এবং কিছুদিন আগে মনীষও তাদের গ্যাংয়ে সামিল হয়েছিল। আজ সকালে আমরা টাকার জন্য রাস্তায় ঝগড়া করছিলাম, তখনই হঠাৎ মনীষকে কেউ গুলি মেরে দেয়। আমাদের মনে হয় আমাদেরকে কেউ প্রাণে মেরে দিতে চায়, তাই আমরা সেখান থেকে পালিয়ে যাই, কিন্তু আমরা মনীষকে মারিনি। অর্থাৎ মনীষ দু নম্বরের কাজ করছিল, তাই সে নতুন নতুন জামা কাপড় পরে দোকানে আসতো। আমাকে সত্যি করে বলো, মনীষকে কে মেরেছে? তোমাদের কার ওপর সন্দেহ আছে? তখন নরেশ বলে, স্যার, কিছুদিন আগে মনীষের সাথে একটা বড় স্মাগলারের ঝগড়া হয়েছিল, হতে পারে তারাই মনীষকে টপকে দিয়েছে। মেহুল তার জামা কাপড় বদলে সেই স্মাগলারের আড্ডায় পৌঁছে যায়। মেহুল তার সাথে তার রিভলভারটা নিয়ে যায়, কারণ সেখানে বিপদ হতে পারে। সেখানে মেহুল তিনজন বডিগার্ডকেও দেখতে পায়। সেই তিনজন বডিগার্ডকে দেখে মেহুলের সন্দেহ হয় যে এই লোকেরাই মনীষকে মার্ডার করেছে। মেহুলের এটা কেন মনে হলো যে এরাই মনীষের মার্ডার করেছে? দ্বিতীয় বডিগার্ডটাকে ভালো করে দেখো, সে নীল শার্ট পরেছে, যার রংটা ছেঁড়া টুকরোটার সাথে মিল খাচ্ছে এবং জামাটাও ফাটা রয়েছে। অর্থাৎ এই লোকটাই সেদিন গাছে চড়েছিল এবং গুলি চালিয়েছিল। মেহুল তার রিভলভার বার করে গান পয়েন্টে ওই তিনজন লোককে ধরে ফেলে। তখনই পিছন থেকে একটা লোক মেহুলকে ধাক্কা দিয়ে দেয় এবং তিনজন লোক লুকিয়ে লুকিয়ে মেহুলের উপর ফায়ারিং করতে থাকে। মেহুলও ফায়ারিং করতে থাকে। মেহুল তখনই পুলিশকে তার লোকেশন পাঠিয়ে দেয়। অনেকক্ষণ ধরে ফায়ারিং হতে থাকে। কিছুক্ষণ পরেই পুলিশ সেখানে পৌঁছে যায় এবং সেই আড্ডাটাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলে। সব স্মাগলার ধরা পড়ে যায়। মেহুল সেই নীল জামা পরা লোকটাকে জিজ্ঞাসাবাদ করে, তুমি মনীষকে কেন মারলে? তখন সেই নীল জামা পরা বডিগার্ড মেহুলকে বলে, স্যার, মনীষ আমাদের বসকে ধোকা দিয়েছিল, তাই আমি বসের কথায় মনীষকে টপকে দিয়েছি। তাদের সাহায্যে মেহুল তাদের বসকেও ধরে ফেলে এবং স্মাগলিংয়ের সব জিনিসপত্র বাজেয়াপ্ত হয়ে যায়। Case solved, detective Mehul rocks.